সেই সুপ্রাচীন কাল থেকেই স্বর্ণ মানুষের প্রাচুর্য, মর্যাদা ও অর্থনৈতিক শক্তির প্রতীক। হাজার বছর ধরে এটি সম্পদের সবচেয়ে স্থায়ী রূপ হিসেবে বিবেচিত হচ্ছে। চোখ ধাঁধানো ঔজ্জ্বল্য, দীপ্তি ও রঙের তীব্রতা মানুষকে যেমন মুগ্ধ করে, তেমনি এর অর্থনৈতিক গুরুত্বও অপরিসীম। স্বর্ণের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মূল্য কখনো পুরোপুরি কমে না। ইলেকট্রনিক্স থেকে গয়না পর্যন্ত নানা ক্ষেত্রে এর ব্যবহার চাহিদা ধরে রাখে। অর্থনৈতিক অস্থিরতা বা মন্দার সময়েও মানুষ সোনায় বিনিয়োগ করে, কারণ এটি দুঃসময়ের নিরাপদ আশ্রয়। মূল্যস্ফীতির বিরুদ্ধেও স্বর্ণ শক্ত অবস্থান নেয়। ইতিহাসে দেখা গেছে, উনিশশো সত্তরের দশকে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি তুঙ্গে, তখনই সোনার দাম কয়েক গুণ বেড়েছিল। অর্থাৎ টাকার মান কমলেও সোনার মান বাড়ে। রাজনৈতিক সংকট বা শেয়ার বাজার ধসের সময়ও স্বর্ণের দাম অটুট থাকে। যেমন দুই থেকে দুই হাজার নয় সালের বৈশ্বিক মন্দায় অন্যান্য সূচক পড়ে গেলেও সোনার দাম বেড়েছিল পঁচিশ শতাংশের বেশি। তাই একে বিনিয়োগকারীদের দুঃসময়ের বন্ধু বলা হয়। অন্য ধাতুর মতো সময়ের সঙ্গে এর ওজন বা মান কমে না, বরং পুরনো সোনা গলিয়ে নতুন রূপ দেওয়া যায়, এতে মান অক্ষুণ্ণ থাকে। এছাড়া সোনা বিশ্বের যে কোনো প্রান্তে সহজে বিক্রি করা যায়, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। সব মিলিয়ে স্বর্ণ কেবল ধনসম্পদের প্রতীক নয়, এটি স্থায়িত্ব, নিরাপত্তা ও আস্থার প্রতিফলন। এই কারণেই যুগে যুগে মানুষ সোনার দীপ্তির পেছনে ছুটেছে, আর ভবিষ্যতেও সেই আকর্ষণ কমবে না।